আপনার সন্তান যখন আপনার সাথে মিসবিহেভ করে অথবা আর্গিউ করে বারবার, তখন আপনি কি করবেন? তাকে গালি দিবেন, তাকে বকা দিবেন, অথবা তাকে মারধর করবেন? কয়েকটা সহজ কৌশল আপনার জন্য। সর্বপ্রথম হচ্ছে আপনি শান্ত থাকবেন, নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করবেন এবং অবশ্যই তার সাথে কোনো ধরনের আর্গিউতে যাবেন না। সে যতই আর্গিউ করুক, কিন্তু আপনি কোনো আর্গিউতে যাবেন না। জাস্ট একটা সিম্পল লাইন তাকে বলবেন যে I will listen, আমি তোমাকে শুনবো, when you talk nicely, যখন তুমি সুন্দর করে কথা বলবে। সেকেন্ড হচ্ছে তাকে নো বলার চাইতে তাকে চয়েস অফার করবেন। যেমন সকালের নাস্তার কথা যদি আমরা বলি, তাহলে বলতে পারি উদাহরণস্বরূপ, তুমি কি নাস্তায় পরোটা খাবে নাকি নুডলস খাবে? তাকে কিন্তু নো বলার কোনো অপশন দিলাম না, তাকে এই দুইটা চয়েসের মধ্যে যে কোনো একটাকে তাকে নিতে হবে। তারপর বলতে পারি, তুমি কি হোমওয়ার্ক এখন করবে নাকি নাস্তা খেয়ে করবে? তার মানে দুটোর মধ্যে তাকে যে কোনো একটা অপশনকে তাকে চয়েস নিতেই হবে, আর নো বলার কোনো সুযোগ নেই। তৃতীয়ত হচ্ছে যে আমরা আমাদের ফ্যামিলিতে যেসব রুলস সেট করি, যেমন আপনি আপনার ফ্যামিলিতে যে রুলসগুলো সেট করবেন ফ্যামিলির জন্য, সেই রুলসগুলো সর্বপ্রথম আপনাকে ফলো করতে হবে। তার মানে rules are same for everybody. ফ্যামিলির জন্য আপনি যে রুলসগুলো সেট করেছেন, সর্বপ্রথম রুলসটা আপনাকে ফলো করতে হবে। তাহলে শিশু আপনাকে ফলো করতে করতে রুলসটা মেনটেন করবে। যেমন মনে করেন আপনাকে বলতে হবে যে আমরা আমাদের ঘরে কেউ রুডলি আচরণ করি না বা রুডলি কথা বলি না, তুমিও বলবে না। আমরা আমাদের ঘরে আমাদের জিনিসপত্র গুছিয়ে রাখি, তুমিও গুছিয়ে রাখবে। তারপর সর্বশেষ যে কথাটা বলছি সেটা হচ্ছে যে তার ভালো কাজের প্রশংসা করতে হবে। অবশ্যই শিশু কিছু না কিছু ভালো কাজ করে, সেগুলো খুব হাইলি অ্যাপ্রিসিয়েট করবেন, প্রশংসা করবেন এবং মাঝে মাঝে তাকে বুকে জড়িয়ে ধরবেন, আদর করে দিবেন এবং বলবেন I am so proud of you, you are my best son or you are my best daughter. তারপর মাঝে মাঝে মোটিভেশনাল কথা বলবেন, I know you can do this, আমি জানি তুমি এটা করতে পারবে, একটু চেষ্টা করলেই পারবে। এইভাবে শিশুকে আপনাকে মোটিভেশন দিতে হবে এবং অ্যাপ্রিসিয়েট করতে হবে। অবশ্যই মনে রাখবেন, প্যারেন্টিং মানে not only control but also a proper guide.